আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে বোরকা নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন রিফর্ম ইউকের লন্ডন মেয়র প্রার্থী ক্যানিংহাম। তিনি বলছেন যে যারা বোরকা পরে বা নেকাব পরে বের হয় তাদেরকে স্টপ অ্যান্ড সার্চের আওতায় আনা উচিত। এই মন্তব্যের পর লন্ডনে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়েছে। বিশেষ করে একটি সম্প্রদায়কে উল্লেখ করে তিনি যে মন্তব্য করেছেন এটিকে চরম বিদ্বেষমূলক এবং বর্ণবাদী বলে মনে করছেন ব্রিটিশ রাজনীতিবিদরা। একই সাথে মুসলিম মুসলিম কমিউনিটির মানুষও এর প্রতিবাদ জানিয়েছেন। ধর্মীয় মূল্যবোধকে অপমানিত করা হচ্ছে বলে তারা মনে করছেন। তো আপনাদেরকে একটু পড়ে শোনাবো এই কানিংহামকে এবং কেন তিনি এই মন্তব্য করেছেন। লন্ডনের মেয়র নির্বাচনে রিফর্ম ইউকের প্রার্থী লায়লা কানিংহাম প্রকাশ্যে বোরকা পরার উপর নিষেধাজ্ঞা এবং বোরকা পরা নারীদের স্টপ অ্যান্ড সার্চের আওতায় আনার কথা তিনি বলেছেন। দুই হাজার আঠাশ সালে লন্ডনের মেয়র নির্বাচনে তিনি রিফর্ম ইউকের হয়ে প্রার্থী হচ্ছেন। তিনি ইভিনিং স্ট্যান্ডার্ডকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে কেউ যদি মুখ ঢেকে রাখে তাহলে ধরে নিতে হবে সে অপরাধমূলক কারণেই তা করছে। এ দাবির পক্ষে তিনি তেমন কোনো প্রমাণ দেননি। এই মন্তব্যের পরই ব্যাপক ক্ষোভ এবং প্রতিবাদ শুরু হয়েছে। বিশেষ করে মুসলিম উইমেন্স নেটওয়ার্ক ইউকের সিইও ব্যারোনেস গহরি তিনি জানান যে মুসলিম বিরোধী হুমকি ও গালিগালাজের ঘটনা বাড়ায় তাদের দপ্তরের বাইরে সাইনবোর্ড ও কর্মীদের ছবি সরিয়ে ফেলতে হয়েছে সরিয়ে ফেলতে হয়েছে। তিনি বলেন যে ক্যানিংহাম মুসলমানদের কাছে এই বার্তা দিচ্ছেন যে তারা এই সমাজের অংশ নয়। এতে যারা আগে থেকেই মুসলমানদের নির্যাতন করে তারা আরও উৎসাহ পাবে বলে তিনি মন্তব্য করেছেন। রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজ অতীতে স্কুল জীবনে তিনি বর্ণবাদী, ইহুদি বিদ্বেষী, ফেসিবাদী মন্তব্য করার অভিযোগে সমালোচিত হয়েছেন। অন্যদিকে ব্রিটেনে জন্ম নেওয়া মুসলিম কানিংহাম, যিনি মিশরীয় অভিবাসী পরিবারের সন্তান, স্ট্যান্ডার্ডের পডকাস্টে বলেছেন যে লন্ডনের কিছু অংশে গেলে মনে হয় এটা মুসলিম শহর, সাইনবোর্ড ভিন্ন ভাষায় লেখা, বাজারে বোরকা বিক্রি হচ্ছে। তার মতে এই দেশে একটি নাগরিক সংস্কৃতি থাকা উচিত যা হবে ব্রিটিশ। তিনি একজন মুসলিম পরিবারের সন্তান হয়েও বোরকা নিয়ে যে ধরনের মন্তব্য করেছেন, এই মন্তব্যের কে দুঃখজনক বলছেন অনেকেই, কারণ তিনি মুসলমানদের ধর্মীয় রীতিনীতি সম্পর্কে ওনার আইডিয়া রয়েছে, তারপরেও তিনি এই ধরনের একটি বিতর্কিত মন্তব্য করেছেন। অনেকেই বলছেন যে এটি একটি রাজনৈতিক বক্তব্য, কারণ নির্বাচনী বৈতরণী পার হতেই তিনি এই ধরনের মন্তব্য করতে পারেন। অন্যদিকে এলবিসি রেডিওতে এ বিষয়ে প্রশ্নের জবাবে বর্তমান মেয়র স্যার সাদিক খান বলেছেন যে কিছু রাজনৈতিক বিভেদের বীজ বপন করার চেষ্টা করছেন। তিনি বলেন, আমাদের শহরে আমাদের শহর হচ্ছে বিশ্বের সেরা শহরগুলোর একটি, কারণ এখানকার বৈচিত্র্য ধর্ম পালনে বাধা দেওয়া মানে ধর্মীয় স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতার মতো মৌলিক ব্রিটিশ অধিকারকে প্রশ্নের মুখে ফেলবে। স্যার সাদিক আরও বলেন যে দুই ধরনের রাজনীতিক আছেন, একদল মানুষকে ভয় মানুষের ভয়কে উস্কে দেয়, আরেক দল মানুষের সমস্যার সমাধান করে। বোরকা নিষিদ্ধের প্রস্তাব প্রসঙ্গে তিনি জোর দিয়ে বলেন, নারীদের কি নারীরা কি পড়বেন সে বিষয়ে নিজেদের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা থাকা উচিত। ভিউয়ার্স, এই ছিল এখনকার যে সংবাদটি। এটি আসলে খুবই মুসলিম সম্প্রদায়ের জন্য, বিশেষ করে নারীদের জন্য খুবই উদ্বেগের বিষয়। সো এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত নিউজ থাকবে অন্যান্য সংবাদে এবং মুসলিম কমিউনিটির নারীরা কি মনে করেন সে বিষয়ে আমরা তুলে ধরব।